কি গো বুড়িমা, কাঁদছো কেন?
আর কি বলি বাবা, ঘরের একমাত্র বালতি, সেটাও পড়ে ভেঙে গেল। পয়সাও নেই যে আর একটা বালতি কিনি, আর শক্তিও নেই যে আবার পানি ভরে আনি।
আহা, কাঁদছো কেন? কেঁদো না। আচ্ছা আচ্ছা, এই নাও এই নাও আমার পানির বালতিটা।
কিন্তু আমায় দিলে তোর তো অসুবিধা হবে বাবা।
হুম, না গো, তোমায় ভাবতে হবে না, আমার তো দুটো আছে, কোনো সমস্যা নেই।
তোর মনটা অনেক বড় রে বাবা, আল্লাহ তোর খুব ভালো করুন, অনেক বড় হও তুই।
তুমি দোয়া করো যেন ভালো মানুষ হই বুড়িমা। এবার চলো, বালতিটা তোমার বাড়িতে দিয়ে আসি বুড়িমা। বালতিটা বুড়িমার বাড়িতে দিয়ে বাড়ি ফিরে আসলো আমির। মা, আমি এসে গেছি।
ধন্য করে দিয়েছ আমায়। তা বলি, পানি আনতে এত সময় লাগলো কেন রে? এ কি, একটা বালতি কেন? আরেকটা কোথায়?
ওটা ওই ফেরার পথে এক বুড়িমাকে দিয়ে দিয়েছি।
কি দিয়ে দিয়েছিস? ঘরের বালতি অন্যকে দিয়ে দিয়েছিস? এমনিতেই গ্রামে পানি আর খাবারের এত অভাব, আর তুই দিয়ে দিলি?
না না, আসলে ওই বুড়িমার বালতিটা ভেঙে গিয়েছিল তো।
তাতে আমি কি করব? এত গরমে এই একটা বালতি আমার কি হবে শুনি? নিজের মা নই বলে আমাকে খাটিয়ে মারতে চাস তুই, তাই না?
এভাবে বলছো কেন মা? আমি তো আছি, তোমার যতবার পানি দরকার হবে আমি এনে দিব।
চুপ কর। কাজ জোগাড় করে দুই টাকা ঘরে আনতে পারে না, উল্টো ঘরের জিনিস মানুষকে বিলিয়ে বেড়াচ্ছে। সর্বনাশী ছেলে একটা।
বেশ, আমি এখনই এই ঘর থেকে বেরিয়ে যাচ্ছি। আগে আমি টাকা রোজগার করব, তারপর আমি এই ঘরে ফিরব। বালতিটা রেখে জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো আমির। এ কি, জঙ্গলের পথে এমন ঝড় বৃষ্টি শুরু হলো! কপালে কি আছে আল্লাহ জানে। আল্লাহ দেখো, আজ রাতের জন্য একটা মাথা গোঁজার ঠাঁই হলেই হবে। অনেকক্ষণ হাঁটার পর একটা ঘর দেখতে পেল আমির। আরে, এটা তো একটা ঘর, দেখি আজ রাতটা যদি এখানে থাকা যায়। কেউ আছেন? কেউ আছেন ভিতরে? এরপর আমির একটা শব্দ শুনতে পেল। কি ব্যাপার, এটা কিসের শব্দ? এ কি, কি হয়েছে আপনার? আহারে, জ্বরে পুরো গা পুড়ে যাচ্ছে। আমাকে এখানে কিছু একটা করতে হবে। এরপর আমির বুড়ো লোকের সেবা করলো এবং তাকে সুস্থ করে তুলল। এখন কেমন আছেন আপনি?
ভালো। কে বাবা তুমি? অপরিচিত হয়েও আমার এত সেবা করলে।
আমি আমির, এই পাশের গ্রামেই থাকি। কাজের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে এসেছি।
কিন্তু মাঝপথে ঝড় বৃষ্টি হওয়াতে আমি আপনার এই ঘরে এসে উঠেছি।
বুঝলাম। তোমার যতদিন ইচ্ছে তুমি এই ঘরে থাকতে পারো।
সত্যি আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাই। তবে আপনি চিন্তা করবেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব কোনো একটা কাজ খুঁজে এখান থেকে চলে যাব। ততদিন আপনার এই উপকারের পরিবর্তে আপনি আমার সেবা গ্রহণ করুন।
আচ্ছা, ঠিক আছে।
তারপর অনেক খোঁজাখুঁজি করার পরেও কোনো কাজ পেল না আমির। হায় রে, একটার পর একটা দিন চলে যাচ্ছে। এত জায়গায় গেলাম কিন্তু কোথাও একটা কাজ পেলাম না। আর কতদিন যে বুড়ো দাদুর ঘরে থাকতে হবে আল্লাহ ভালো জানে। এসব বলে আমির বন থেকে কাঠ নিয়ে আসলো বুড়োর বাড়িতে ফিরে।
এ বাবা আমির,
জি বুড়ো দাদু।
আমি তোমার ব্যবহার আর সেবা যত্নে অনেক খুশি হয়েছি, তাই আমি তোমাকে উপহার দিতে চাই। বলো তুমি কি চাও?
ধন্যবাদ বুড়ো দাদু, কিন্তু এখন আমি কাজ ছাড়া কিছুই চাই না।
টাকার বিনিময়ে আমি তোমায় কিছু দিতে পারবো না, তবে পুরস্কার হিসেবে আমি তোমায় কিছু দিতে পারি। চলো আমার সাথে। এই যে পুকুরটা দেখছো, এটা হলো জাদুর পুকুর। এটা সব সময় পানি ভরা থাকে। এর নিচে নামলেই তুমি পুরস্কার পাবে।
কিন্তু দাদু, এটা তো পুরো পানিতে ভরা, নিচে নামবো কি করে?
তুমি চিন্তা করো না, এসব জাদু মায়া। তুমি নামতে ধরো, পানি শুকিয়ে যাবে।
ওরে বাবারে, এখানে তো একটা বাঘ। বুড়ো দাদু চলুন, আমরা এখান থেকে চলে যাই।
আরে কিচ্ছু হবে না, তুমি নির্ভয়ে থাকো, এটা আমার জাদু।
এরপর বুড়ো লোক কি জানি মনে মনে বলল, তখন বাঘটা উধাও হয়ে গেল।
আমির বাবা, তোমার ইচ্ছে তুমি এখন থেকেই নিতে পারো।
ওটা কি দাদু, এমন হাওয়ায় ভেসে আছে?
ওটা হলো একটা ঝুড়ি, ওটার ভেতর সোনার ফসল ফলানো মাটি আছে। ওই মাটিতে সোনার ফসল ফলে। ওই মাটিতে যাই লাগাবি তাই সোনার হয়ে যাবে।
তাই নাকি? এ তো দারুণ ব্যাপার, আমি তাহলে ওটাই নেব।
এগুলো কিন্তু একবারই ব্যবহার করা যাবে। তুমি কি চাও নিতে?
হ্যাঁ বুড়ো দাদু, এমন মাটির চেয়ে মূল্যবান আর কিছুই হতে পারে না।
আচ্ছা ঠিক আছে, গিয়ে নিয়ে যাও তাহলে।
এরপর আমির যেই মাটির ঝুড়িটা ধরল, অমনি আমির সেই পুকুরের বাহিরে আসলো। তখন আমির বলতে লাগলো, বুড়ো দাদু, বুড়ো দাদু, কোথায় আপনি? তখন সেই পুকুর থেকে একটা শব্দ আসলো,
আমি একজন জাদুকর। তোমার সৎচরিত্র ও উপকারী মনোভাব দেখে আমি খুবই খুশি হয়েছি। এবার তুমি এই পুরস্কার নিয়ে ঘরে ফিরে যাও, তোমার সকল সমস্যা দূর হবে। আল্লাহ তোমার ভালো করুক।
ধন্য আমি, ধন্যবাদ আপনাকে, আপনার অশেষ কৃপা। এবার আমি সোনার ফসল ফলাবো। যাই, এবার আমি ফিরে গিয়ে মাকে জানাই। এরপর আমির গ্রামে ফিরে আসলো। এসে দেখলো, এ কি, গ্রামের এই অবস্থা কেন? ফসল শুকিয়ে গেছে, মাটি ফুটো ফাটা, এক ফোঁটা পানি নেই। এ কি চাচা, তোমার এমন অবস্থা কেন? আর গ্রামেরই বা কি হয়েছে?
কি আর বলি, গ্রামে গজব নেমেছে। এত গরমে মাটি ফেটে সব ফসল নষ্ট হয়ে গেছে। জমিদারের ঘোড়া পুরোই খালি। চিন্তায় চিন্তা। তিনি অসুস্থ, এখন তিনি শয্যাশায়ী। এই গ্রামের কেউ কিছুই খেতে পারছে না।
সে কি,
হ্যাঁ, যাদের সম্ভব তারা তো সব অন্য জায়গায় চলে গেছে, আর পরে রয়েছি আমরা। জানি না কি হবে আমাদের।
এ তো খারাপ অবস্থা গ্রামের, জানি না মা কেমন আছে, আগে গিয়ে দেখি। তারপর আমির বাড়িতে আসলো। মা, ও মা, তুমি কোথায়? এই দেখো, আমি ফিরে এসেছি।
তুই এলি বাবা? আমাকে নিয়ে চল এখান থেকে। এখানে থাকলে আমরা না খেতে পেয়ে মরে যাব বাবা।
না না, তুমি চিন্তা করো না মা, আমি এসে গেছি, এবার সব ঠিক হয়ে যাবে। এই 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 দেখো, আমি সোনার ফসল ফলানো মাটি এনেছি জাদুর পুকুর থেকে।
কি, জাদুর পুকুর থেকে? তার মানে সেখানে অনেক সোনাদানা ছিল, তাই না? তা তুই সেখান থেকে সোনাদানা না এনে মাটি নিয়ে এলি? বলি আদৌ কোনো কাজে আসবে এই মাটি?
না, এখানে কথা বলে কোনো লাভ নেই, মা বুঝবেও না। আমি বরং যাই, যেটা করব ভেবেছিলাম সেটা করে ফেলি।
কিরে, চুপ করে আছিস কেন? বল, এগুলো কোন কাজে লাগবে?
এখন বললে তুমি বুঝবে না, আমি একটু আমাদের ফসলের জমি থেকে ঘুরে আসি।
আমির জমিতে গিয়ে মাটিগুলো সব ছিটিয়ে দিল। ভেবেছিলাম এই সোনার ফসল বিক্রি করে প্রচুর টাকা রোজগার করব, কিন্তু গ্রামের এই দুরবস্থার দিনে আমি সবার সাথে এই ফসল ভাগ করে নিতে চাই, যাতে তারাও সুস্থভাবে জীবনযাপন করতে পারে। তারপর আমির ফসল কেটে সবার সাথে ভাগ করে নিল। জানি মা আবার রেগে যাবে, সোনার ফসল দেখে বলবে কি দরকার ছিল সবাইকে দেয়ার। ঠিক আছে, শুনে নেব না হয়।
এই তো, এই তো আমির এসে গেছে।
তোমারই অপেক্ষাতে ছিলাম। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেই। গ্রামের কত বড় বিপদ থেকে তুমি সবাইকে মুক্তি দিয়েছো, এর জন্য তোমাকে পুরস্কার দিতে চাই।
না না, এটা তো আমার নিজের গ্রাম, তাই আমার যেটা ঠিক মনে হয়েছে আমি তাই করেছি।
আমরা জানি আমির, তোমার মনটা কত বড়। জমিদার হিসেবে আমার তরফ থেকে আমি তোমায় পাঁচ কাঠা জমি উপহার দিলাম, না করো না।
আমাকে তুই ক্ষমা করে দে বাবা। আজকে বুঝলাম আসল বড়লোক হতে গেলে বড় মনের দরকার হয়।